নমস্কার, আমি মীর, আপনারা দেখছেন ঝালমুড়ি। আজ এক বিখ্যাত মানুষের জন্মদিন। বিখ্যাত অভিনেতা, বিখ্যাত কৌতুক অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়। আমরা আপামর বাঙালি ভানু বন্দ্যোপাধ্যায়কে অভিনেতা হিসেবেই জানি, কিন্তু ভানু বন্দ্যোপাধ্যায়ের অনেকেই জানেন না, ভানু বন্দ্যোপাধ্যায়ের আরেকটি পরিচয় আছে। যখন বিনয় বাদল দীনেশ, বিপ্লবী বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং অভিযান করছেন, তখন এই বিনয় বাদল দীনেশকে সাইকেলে চেপে অস্ত্র পৌঁছে দিয়েছিলেন বিপ্লবী ভানু বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, ঠিক শুনছেন, বিপ্লবী ভানু বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে ভানু বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী সিনেমা যমালয়ে জীবন্ত মানুষ, এই যমালয়ে জীবন্ত মানুষের প্রযোজক ছিলেন আরেক বিখ্যাত বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের একনিষ্ঠ সৈনিক, বিশ্বস্ত সৈনিক, একনিষ্ঠ সহকর্মী বিপ্লবী অনন্ত সিংহ। বিপ্লবী অনন্ত সিংহ ব্রিটিশ ব্যাংক থেকে, বিভিন্ন ব্রিটিশ ব্যাংক থেকে টাকা লুণ্ঠন করে সেগুলি তুলে দিতেন ভারতবর্ষের বিপ্লবীদের হাতে। এই অনন্ত সিংহকে নিয়ে একটি বাংলা ছবি খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সম্ভবত এই অনন্ত সিংহের চরিত্র অভিনয় করছেন সুপারস্টার জিৎ, এবং খুব তাড়াতাড়ি সেটা আসতে চলেছে। নমস্কার।